আরেকটা জিজ্ঞাসা আছে।
বল।
আরেকটা জিজ্ঞাসা হচ্ছে গুরুদেব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এটা কি হচ্ছে তারা কি স্বাভাবিক যোগী থেকে তারা এই অবস্থা প্রাপ্ত হয়েছে, নাকি কোনো এই জায়গাটা আসলে কি?
হুম হুম। তোমার প্রশ্নটা হচ্ছে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ এরা কি প্রথম থেকেই যোগী, নাকি আমাদের মতো মানুষ হয়ে যোগী, মানে যোগযুক্ত হয়ে তারা এই ধরনের পাওয়ার তুলে এসছে,
হ্যাঁ, অথবা অথবা কোনো যোগী তাদেরকে ক্রিয়েট করছে কিনা তাদের যোগ শক্তি দ্বারা।
ক্রিয়েট করেছে কিনা? দেখো, ব্যাপারটা হচ্ছে যে এটা তো তুমি কথা বলছো ব্রহ্মা বিষ্ণু মহেশ নিয়ে, এবং এই ব্রহ্মা বিষ্ণু মহেশকে আমরা কেউই দেখিনি, রাইট?
হুম।
কেউই দেখিনি। তবে শাস্ত্র সিদ্ধান্ত তো আমাদের মানতে হবে।
হুম।
কোন সায়েন্টিস্ট যদি কিছুকে আবিষ্কার করেন তাহলে সেটা যথাযথ প্রমাণ দিয়ে সোসাইটিকে জানান এবং সোসাইটি সেটাকে পরখ করেন, দেখে বলেন হ্যাঁ এটা ঠিক। তিনি আবিষ্কার করেছেন, তাকে প্রুভ করতে হয়েছে। এখানে এমনই একটা বিষয় যেটা প্রুফ করা যায়ই না, প্রুফ করা যায় না, করানো যায় না।
হুম। এটা তো সিক্স সেন্সের বিষয়।
এইবার তোমায় একটা কথা বলি, দেখো শাস্ত্র যা বলছেন, তো শাস্ত্র কি বলছেন, শাস্ত্র কে লিখলেন আর কি কে বললেন? শাস্ত্র তিনি লিখলেন যিনি যোগী, আর যোগী যেটা ফিল করছেন সেটাই লিখেছেন, তাই না?
হুম।
তাহলে শাস্ত্র কে লিখলেন? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, ইনি শাস্ত্র লিখলেন। তাহলে এনাকে আমরা কি হিসাবে জানি? মহাযোগী। তাহলে ওনার যে ফিলিং, সেই ফিলিংকে উনি জানালেন লিখে। এইবার এমন শাস্ত্রে এমন বলা হচ্ছে যে আমাদের পৃথিবীটা দেখছো, ব্রহ্মা বিষ্ণু মহেশ আছে, এরকম অনন্ত কোটি পৃথিবী আছে, সেখানেও ব্রহ্মা বিষ্ণু মহেশ আছে। এইবার এই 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 আরেকটা তুমি কনফ্লিক্টে পড়বে। এইবার আরেকটা বিষয় হচ্ছে, এই জগতে তুমি স্বয়ং ভগবানকে দেখেছো, তো এই যে জগৎ, এই জগতে ভগবানদের বিচার করলে একটা জিনিস বোঝা যায় যে এই জগতে এসে তাকে ক্রিয়েট করতে হয়।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।